কেউ কারোর নয়, কেউ কারোর দিকে তাকানোর ফুরসত নেই, জিজ্ঞেস করার ফুরসত নেই। মা তোমার হাতে ফোসকার দাগ দেখছি, ওটা কি থেকে হলো? মেয়ে জিজ্ঞেস করছে না, মা ওষুধটা লাগিয়ে দিয়ে দাও। বাপ কোমর ধরে দাঁড়িয়ে আছে আর মাঝে মাঝে এরকম করে টিপছে, বাড়িতে কেউ জিজ্ঞেস করার নেই তোমার কোমরে কিসের ব্যথা, ওষুধ লাগিয়ে দেব, এইটা জিজ্ঞেস করার লোক নেই। এই যে একই পরিবারের মধ্যে বিচ্ছিন্ন হয়ে বসবাস, এই পরিবারের মধ্যে থেকে আমি কি ভালো পেতে পারি? কিছুই না। ছেলেকে জিজ্ঞেস করতে ভয় পায় মা, হ্যাঁ রে বাছা, তোর মুখ দিয়ে এরকম পচা গন্ধ বেরোচ্ছে, তুই কি নেশা করে আসছিস? বাপ ভয় পাচ্ছে মেয়েকে জিজ্ঞেস করতে, এই তোর রোজ টিউশনি ফিরে আসতে দেরি হচ্ছে কেন? জিজ্ঞেস করছি না, সবাই চুপ, কেউ কাউকে জিজ্ঞেস করবো না। এক বাড়িতে থাকি, এক আত্মীয় স্বজন, এক পরিবার বলছি আমরা, অথচ চুপ, কেউ কারোর খবর রাখি না, একদম নিজেকে নিয়ে মগ্ন। আমার খাওয়াটি হলে হবে, আমার শোয়াটি হলে হবে, আমার জীবনটুকু আনন্দে থাকলে হবে, আমি যা চাইছি সেটুকু পেলেই হলো, কি করে কি হবে তা জানি না। এক পরিবারে বলি, অথচ একসাথে থাকা হয়, অথচ একভাবে ভাব বিনিময় করতে পারি না। এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে এই পরিবার কি কল্যাণ করবে সমাজের? তাই বলি, সবার আগে পরিবারের প্রত্যেকটা সদস্য একসাথে সময় কাটান, কিছু না, রাত্রেবেলা একসাথে ভোজন করুন, আর সারাদিনের যত গল্প আছে উজাড় করা সেগুলো উজাড় করুন, মন খুলবে। সকালবেলায় উজাড় করার শেষে নিশ্চিন্ত মনে ঘুমান, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রার্থনা করুন পরিবারের সকলে একসাথে, ঐক্যতান তৈরি হবে পরিবারে। আর এই ঐক্যতান যখন তৈরি হবে তখন এই পরিবার দিয়ে সমাজের কোনো মঙ্গল হবে। মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষতালে রুখবে কে দেয় ভর দুনিয়া। তাহলে আমাদের পরিবারকেই আগে মত মাথাতে এক হতে হবে, তবে আমার পরিবার এই সমাজের বুকে কোনো মঙ্গল কার্যক্রমে ভাগ নিতে পারবে। আমারও মঙ্গল, পরিবারেরও মঙ্গল। পরিবারের চলন এরকম এলোমেলো হয় কেন? পরিবারের চলন এলোমেলো হয়, আমি শেখাই আমার সন্তানকে, বাবা মিথ্যে কথা বলতে নেই, সব সময় সত্য কথা বলবে। পাওনাদার এলেই বলি, বল যে বাবা বাড়িতে নেই। মা বলল, বাবা গুরুজন, কথা মেনে চলতে হয়। রাতের বেলা দেখা গেল বাপ মায়ের তুমুল ঝগড়া, মা গালাগাল দিচ্ছে বাবাকে। সন্তান দেখলো, আরে আমাকে ভালো কথা এরা বলে, কিন্তু করার সময় এরা ভালো করে না, অন্য কিছু করে। যা ভালো বলছে সেটা খালি শোনার জন্যে, পালনের জন্য নয়। আর পালনের জন্য যখন নয়, তাহলে পালনের জন্য মন্দটাই পালন করতে হয়। সন্তানরা এগুলোই শেখে।
তাই সমাজে গিয়ে যেগুলো আবর্জনা সেখানে গিয়ে তারা বসে। আমি খুব কষ্ট করে সাইকেল ভ্যানে চালিয়ে উপার্জন করে ছেলেকে ভালো স্কুলে দিলাম, ভালো মানুষ হবে বলে। ছেলে কয়েকদিন গালাগাল শিখে এলো, কিছুদিন বাদে নেশা করা শিখে গেল। কেননা সে তো গুয়ে মানুষ হয়েছে, গুয়ের মধ্যে বসবে। মধু মানুষ হলে ফুলের ওপর বসে মৌ সংগ্রহ করে আনতো, সে মৌ মানুষ হয়নি। কেননা সে জানে ভালো পালন করতে নেই। ভালো কথাটা বলতে হয়, কিন্তু পালন করার দরকার নেই। কারণ এটাই আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি, পরিজনের কাছ থেকে শিখেছি। এই দ্বন্দ্ব তৈরি হয়ে যায় মানসিক মনে, আর সেই জন্য তারা সবাই গুয়ে মানুষ হয়, মধু মানুষ আর হতে পারে।